সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের এক বছর পার হল সিরিয়ায়। সামরিক প্যারেড, রাস্তায় সাধারণ মানুষের উপচে পড়া ভিড় সহ নানা আয়োজনে এই উপলক্ষ উদযাপন করেছে দেশটির সাধারণ মানুষ। তবে সবকিছুর থেকে আলাদা উদযাপন ছিল যার নেতৃত্বে আসাদ বংশের শাসনের পতন ঘটেছিল সেই আহমেদ আল শারার। সোমবার সামরিক ইউনিফর্মে সিরিয়ার উমায়েদ মসজিদে যান বর্তমান এই প্রেসিডেন্ট। আসাদের পতনের সময়ে সেই একই পোশাক পরনে ছিল তার। দামাস্কাসের উমায়েদ মসজিদে সাধারণ মানুষদের সাথে নিয়ে নামাজ আদায় করেন এই নেতা। এরপর সেখান থেকেই সিরিয়াবাসীর উদ্দেশ্যে বার্তা দেন তিনি। বলেন, সিরিয়া এখন পুনর্গঠনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যার ইতিহাস সিরিয়ার অতীতের মতোই গৌরবোজ্জ্বল হবে।
بعد أن من الله عز وجل علينا بالنصر
আল-শারা বলেন, যত শক্তিশালী হোক না কেন সিরিয়ার উন্নতির পথে আর কেউই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আল্লাহর ইচ্ছায় সিরিয়াবাসীকে সাথে নিয়ে সব প্রতিবন্ধকতা অতিক্রমের প্রতিশ্রুতিও দেন আল-শারা।
بالنصر المبين.
আসাদের পতনের এই বার্ষিকীতে উমায়েদ মসজিদে কিসওয়া বা গিলাফ নামক কাবা ঘর ঢেকে রাখার কাপড় স্থাপন করেন আল-শারা। জানান, সৌদি আরবে উমরাহ পালনের সময় ওই কাপড় তাকে উপহার হিসেবে দেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সোনা রূপার কাজ করা কুরআনের আয়াত দিয়ে সজ্জিত গিলাফ স্থাপনের মধ্য দিয়ে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের ডাক দেন তিনি। ১৯৬৩ সাল থেকে সিরিয়ার ক্ষমতায় রয়েছে হাফিজ আল আসাদের বাথ পার্টি। পরিবারতন্ত্রের সবশেষ শাসক বাশার আল আসাদ প্রায় আড়াই দশক দেশটির ক্ষমতায় ছিলেন। গত ডিসেম্বরে আল শারার হায়াত তাহরির আল শামের কাছে পতন ঘটে এই শাসকের। পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন Bashar al Assad. Marjia Upama, One International Desk.